তিনি সভাপতিত্ব করবেন আমাদের চাকদা থানার মাননীয় IC মাননীয় অরিন্দম মুখার্জি, আমি তার নাম প্রস্তাব করছি।
পৌরপ্রধান, উপপৌরপ্রধান, পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতি, বিডিও কল্যাণী, বিডিও চাকদার প্রতিনিধিবৃন্দ, বিভিন্ন ত্রিস্তর পঞ্চায়েতের সমস্ত প্রতিনিধিবৃন্দ, ইমাম মুয়াজ্জিন সংগঠনের মাননীয় সম্পাদক, বিভিন্ন ধর্মের মানুষজন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ববৃন্দ, এলাকার বিশিষ্ট মানুষ, সকলকে নিয়েই এবং ব্যবসায়ী সমিতি সকলকে নিয়ে আমরা আজকে এখানে একটা সমন্বয় সভার আয়োজন করেছিলাম আগামী দোল উৎসব উপলক্ষে। এখানে যেটা পরিষ্কার পরিচ্ছন্ন ভাষায় বলা হয়েছে সেটা আমরা আনন্দ নিশ্চয়ই করব, কিন্তু আমার আনন্দ আপনার আনন্দ যেন অপরের নিরানন্দের কারণ নয়, দিকে লক্ষ্য রাখতে হবে। সঙ্গে সঙ্গে লক্ষ্য রাখতে হবে যে এখন রমজান মাস চলছে এবং যে হোলি যেদিন পড়েছে আগামী 14 তারিখ, সেদিন শুক্রবার, যারা মুসলিম সমাজের মানুষজন আছেন এই সময় তারা রমজান মাস উপলক্ষে রোজা রেখেছেন এবং তারা সেই সময় যাবেন হচ্ছে মসজিদে, সেদিকেও লক্ষ্য রাখতে হবে তাদের যেন কোনো অসুবিধার কারণ তৈরি না হয়। আমরা আমাদের তরফ থেকে সমস্ত রকম প্রশাসনিক ব্যবস্থা রাখছি, লক্ষ্য রাখবো চারদিকে। সঙ্গে সঙ্গে যারা স্থানীয় মানুষজন আছেন, বিভিন্ন রাজনৈতিক দলের মানুষজন, প্রত্যেকের আমরা সহযোগিতা চেয়েছি যেন সকলের সহযোগিতা নিয়ে এই সুন্দর উৎসবকে আমরা সুন্দরভাবে পালন করতে পারি। আমরা বলেছি যে কেউ যেন মদ খেয়ে মোটরসাইকেল না চালান, মদ খেয়ে গাড়ি না চালান, কেউ যেন মদ্যপ অবস্থায় রাস্তায় ঘোরাঘুরি না করেন, আইন মেনে গাড়ি চালান এবং প্রত্যেকে যেন আইন মেনে চলেন, কোনো রকম ঝামেলা গণ্ডগোল যেন কেউ তৈরি করতে না পারেন সেদিকে বল। যদি কেউ এই ধরনের কাজ করেন তাহলে আমরা কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। এছাড়াও বিভিন্ন জায়গাতে বসন্ত উৎসব হয়, যারা বসন্ত উৎসবের আয়োজন করেন তাদের প্রত্যেককে বলা হয়েছে নিয়ম মেনে করবেন এবং সেই সমস্ত উৎসবে যেন সাফিসিয়েন্ট নাম্বারের ভলান্টিয়ার থাকে এবং কোনো রকম মদ, গাঁজা বা অন্যান্য কোনো ড্রাগস না হয়। যদি কেউ এই ধরনের কোনো আমরা খবর পাই তাহলে কিন্তু আমরা সেই সমস্ত সংগঠকদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
দোল উৎসব উপলক্ষে কি আলাদা কোনো পেট্রোলিং ব্যবস্থা রাখছে?
অবশ্যই অবশ্যই আমরা আমাদের টোটাল চাকদা থানার যে 15টি অঞ্চল এবং একটি মিউনিসিপ্যালিটি আছে, সেই টোটাল অঞ্চল এবং মিউনিসিপ্যালিটিকে বিভিন্ন ভাগে আমরা ভাগ করেছি। বিভিন্ন ভাগে ভাগ করে আমাদের মোটরসাইকেল মোবাইল, এছাড়া আমাদের বিভিন্ন গাড়িতে মোবাইল, আমাদের পিকেট বিভিন্নভাবে ভাগ করে আমরা আমাদের মতো করে
স্যার, ট্রাফিকে বিশেষ নজর দেওয়া হচ্ছে?
100 বার ট্রাফিক। তার কারণ হচ্ছে আমরা বিভিন্ন পয়েন্টে নাকা চেকিংয়ের ব্যবস্থা রাখবো, কেউ মদ খেয়ে গাড়ি চালাচ্ছেন কিনা, বাইক চালাচ্ছেন কিনা, বা কেউ যেন জোরে গাড়ি চালানোর ব্যবস্থা না করতে পারে, সমস্ত রকম ব্যবস্থা আমরা রাখছি। এবং আমরা অনুরোধ করেছি বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ববৃন্দকে যে একটা যদি আমরা উৎসব সমন্বয় কমিটি তৈরি করতে পারি, উৎসব সমন্বয় কমিটি চাকদা থানায় থাকলে আমরা বৃহত্তর চাকদা শান্তি শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে আমাদের অনেক সুবিধা হবে। এছাড়াও অনুরোধ করেছি আমাদের পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতিকে যে আমাদের যে পঞ্চায়েতগুলো আছে প্রত্যেকটি পঞ্চায়েতের পৌরসভায় এবং পঞ্চায়েত সমিতিতে হোলির দিনে সকাল 7টা থেকে সন্ধ্যে 6টা অবধি যদি কন্ট্রোল রুমের ব্যবস্থা করা যায় তাহলে আমরা আমাদের কোনো দরকার।